আসসালামু আলাইকুম, welcome back to my channel exam hero BD. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে ২০২৫ সালের বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা ৬০টি সাধারণ জ্ঞান MCQ নিয়ে। প্রতিটি প্রশ্ন বিসিএস, ব্যাংক ও নিয়োগ পরীক্ষায় কমন আসার মতো। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? Antonio Guterres. জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম অ্যান্তোনিও গুতেরেস। বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বেশি নদী বেষ্টিত? ভোলা। বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বেশি নদী বেষ্টিত? ভোলা। ঢাকা মেট্রো রেল প্রকল্পের সার্বিক তত্ত্বাবধানে রয়েছে কোন সংস্থা? Dhaka Mass Transit Company Limited. Dhaka metro rail প্রকল্পের সার্বিক তত্ত্বাবধানে রয়েছে Dhaka Mass Transit Company Limited. বাংলাদেশের সর্বপ্রথম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর পণ্য কোনটি? জামদানি শাড়ি। বাংলাদেশের সর্বপ্রথম জিআই পণ্য জামদানি শাড়ি। সিএনজির মূল দাহ্য পদার্থ কোনটি? মিথেন। সিএনজি এর মূল দাহ্য পদার্থ মিথেন। অলিম্পিক পতাকায় কয়টি রং থাকে? ৫টি। অলিম্পিক পতাকায় রং থাকে ৫টি। বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদীর নাম কি? নীল নদ। বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদীর নাম নীল নদ। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? বিকিরণ। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে বিকিরণ পদ্ধতিতে। জাতীয় ঐক্য কমিশনের সভাপতিকে? প্রধান উপদেষ্টা। জাতীয় ঐক্য কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা। ২০২৬ সালের বিশ্বকাপ ফুটবলের আয়োজক কে? সবগুলো। ২০২৬ সালের বিশ্বকাপ ফুটবলের আয়োজক কানাডা, যুক্তরাষ্ট্র ও মেক্সিকো। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? ৪টি। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি ৪টি। ন্যাটোর সদর দপ্তর কোথায় অবস্থিত? বেলজিয়াম। ন্যাটোর সদর দপ্তর অবস্থিত বেলজিয়াম। বাংলাদেশ ক্রিকেট দল আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয় কত সালে? ১৯৯৭ সালে। বাংলাদেশ ক্রিকেট দল আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয় ১৯৯৭ সালে। বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু কোন দেশে অবস্থিত? বেলজিয়াম। বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু বেলজিয়ামে অবস্থিত।
বিশ্ব শরণার্থী দিবস কোনটি? ২০ জুন। বিশ্ব শরণার্থী দিবস ২০ জুন। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত ম্যানিলা। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত ম্যানিলা। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার কততম প্রেসিডেন্ট? ৪৭তম। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার ৪৭তম প্রেসিডেন্ট। বিদ্যুৎ আবিষ্কার কততম শিল্প বিপ্লবের সাথে সম্পর্কিত? দ্বিতীয়। বিদ্যুৎ আবিষ্কার কততম শিল্প বিপ্লবের সাথে সম্পর্কিত? দ্বিতীয়। বাংলাদেশের জাতীয় প্রতীকের ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় প্রতীকের ডিজাইনার কামরুল হাসান। বাংলাদেশ স্ট্রিট কোথায় অবস্থিত? Ivory Coast. Bangladesh street কোথায় অবস্থিত? Ivory Coast. Starlink একটি ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান। স্টারলিংক একটি ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? 2006। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস 2006 সালে নোবেল পুরস্কার লাভ করেন। খ্রিস্টান ধর্মের ধর্মীয় গুরু পোপ ফ্রান্সিস মারা যান ২১ এপ্রিল 2025। খ্রিস্টান ধর্মের ধর্মীয় গুরু পোপ ফ্রান্সিস মারা যান ২১ এপ্রিল 2025। বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় নির্মিত হচ্ছে? রূপপুর। বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় নির্মিত হচ্ছে? রূপপুর। বর্তমানে দেশে কত শতাংশ বিদ্যুৎ গ্যাসের মাধ্যমে উৎপাদিত হয়? ৪৭%। বর্তমানে দেশে ৪৭% বিদ্যুৎ গ্যাসের মাধ্যমে উৎপাদিত হয়। ভারত থেকে আমদানিকৃত বিদ্যুৎ HVDC line দেশের কোন জেলা দিয়ে প্রবেশ করেছে? কুষ্টিয়া। ভারত থেকে আমদানিকৃত বিদ্যুৎ HVDC line দেশের কোন জেলা দিয়ে প্রবেশ করেছে? কুষ্টিয়া। সার্ভে অ্যাক্ট পাশ হয় কত সালে? 1875। সার্ভে অ্যাক্ট পাশ হয় 1875 সালে। বিশ্বের সবচেয়ে বেশি সৌরবিদ্যুৎ উৎপাদনকারী দেশ কোনটি? চীন। বিশ্বের সবচেয়ে বেশি সৌরবিদ্যুৎ উৎপাদনকারী দেশ চীন। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম। বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য।
বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? তৈরি পোশাক। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প তৈরি পোশাক। ইউনেস্কোর পিস ট্রি পুরস্কার 2024 কে লাভ করেন? ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনেস্কোর পিস ট্রি পুরস্কার 2024 লাভ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্লু ইকোনমি কোনটির সাথে সম্পর্কিত? সমুদ্র। ব্লু ইকোনমি সমুদ্রের সাথে সম্পর্কিত। বাংলাদেশের সর্বোত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? কাঞ্চনজঙ্ঘা। বাংলাদেশের সর্বোত্তরের জেলা থেকে হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। সার্ভে ও সেটেলমেন্ট ম্যানুয়াল পাস হয় 1935 সালে। সার্ভে ও সেটেলমেন্ট ম্যানুয়াল পাস হয় 1935 সালে। এলডিসি থেকে মুক্ত হলে বাংলাদেশ কয়টি সুবিধা হারাবে? তিনটি। এলডিসি থেকে মুক্ত হলে বাংলাদেশ তিনটি সুবিধা হারাবে। আইনে আকবরী গ্রন্থের প্রণেতাকে? আবুল ফজল। আইনি আকবরী গ্রন্থের প্রণেতা আবুল ফজল। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসেন সর্বশেষ কত তারিখে? 13 মার্চ 2025। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসেন সর্বশেষ কত তারিখে? 13 মার্চ 2025। বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? নাইট্রোজেন। বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? নাইট্রোজেন। WWW এর জনক কে? Tim Berners Lee. WWW এর জনক টিম বার্নার্স লি। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প থেকে নাম প্রত্যাহার করে পানামা। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প থেকে নাম প্রত্যাহার করে পানামা। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত ডিগ্রি? 98.4। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত ডিগ্রি? 98.4। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? New York. জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্ক। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? বাংলাদেশ। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? মেঘনা। বাংলাদেশের প্রশস্ততম নদী মেঘনা। আন্তর্জাতিক বন দিবস কোনটি? 21শে মার্চ। আন্তর্জাতিক বন দিবস 21শে মার্চ।
পচা ডিমের গন্ধের জন্য দায়ী হাইড্রোজেন সালফাইড। পচা ডিমের গন্ধের জন্য দায়ী হাইড্রোজেন সালফাইড। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? ডেনমার্ক। গ্রিনল্যান্ডের মালিকানা ডেনমার্কের। ভাসানচর কোন জেলায় অবস্থিত? নোয়াখালী। ভাসানচর কোন জেলায় অবস্থিত? নোয়াখালী। ফরাসি বিপ্লব হয়েছিল 1789 সালে। ফরাসি বিপ্লব হয়েছিল 1789 সালে। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? রিঙ্গিত। মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। 30 বলতে বোঝায় সবগুলি। 30 বলতে বোঝায় zero poverty, zero unemployment, zero pollution. কোন বনে হাতি রয়েছে? পাহাড়ি বনে। কোন বনে হাতি রয়েছে? পাহাড়ি বনে। বাংলাদেশে বন ব্যবস্থাপনা করা হচ্ছে কোন আইন দ্বারা? বন আইন 1865। বাংলাদেশে বন ব্যবস্থাপনা করা হচ্ছে বন আইন 1865 দ্বারা। কোনটি পত্রঝরা বন? শালবন। কোনটি পত্রঝরা বন? শালবন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।